হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। This is my third number blog. আজকের ভিডিওটা হবে আপুর ফ্রেন্ডদেরকে আম্মু ইনভাইট করে এবং ওর জন্য একটা surprise থাকে। সো ওই surprise টা কি যদি দেখতে হয় ফুল ব্লগটা দেখতে হবে অ্যান্ড এনজয় করতে হবে। এর আগের দিন রাতে আম্মু আর আমরা সবাই মিলে ওদের জন্য নাস্তা রেডি করতেছিলাম, যেহেতু ওনারা সকালবেলা আসবে। সো আম্মুর হাতে রোলটা অনেক বেশি মজা, আমার অনেক বেশি ফেভারেট। ওই দিন আমার ব্যাড লাক ছিল, আমি বাসায় ছিলাম না ওর ফ্রেন্ডরা যেদিন আসছিল, because আমার স্পিকিং ক্লাসের কারণে আমি অনেক সকালবেলা বাসা থেকে বের হয়ে যাই। অ্যান্ড মালিহা ওদেরকে দেখে মতো ভিডিও করা স্টার্ট করে দেয়।
আমরা একসাথে আজ।
অ্যান্ড ওর surprise টা কি শুনবেন? ওর surprise টা হচ্ছে কি birthday কেক। ওর ফ্রেন্ডরা বলছিল এমনি ঘুরতে আসবে, যেহেতু ও চট্টগ্রাম ছিল, সো that's why ওর সাথে দেখা করতে আসবে, ও যেহেতু birthday ছিল। সো birthday কেক আনবে এটা ও জানতো না, তার জন্য ওইটার জন্য একটা surprise ছিল। অ্যান্ড ওই দিন অনেক প্রশংসা শুনছে এই কেকটা, তার জন্য বাইরে থেকে এসি স্কুল থেকে এসি মতো খাওয়া স্টার্ট করে দিছি। আসলে অনেক বেশি জোস ছিল এই কেকটা। So thank you for watching this blog. আশা করি সবার কাছে এই ব্লগটা অনেক বেশি ভালো লাগছে। Please subscribe to my channel. আমি আবারও বলতেছি, please subscribe to my channel. And thank you for watching this blog. Allah Hafez.